আরজিকর কান্ডের প্রতিবাদে এবার স্টেট জেনারেল হাসপাতালে ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শন। আরজিকর হাসপাতালে নিগৃহীত হয়ে ডাক্তার ইছত্রুকে খুনের ঘটনায় দোষী কঠোরতম শাস্তি চাই। শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের হাতে প্ল্যাকার্ড এবং কালো ব্যাজ পরে বিক্ষোভ প্রতিবাদ। সোমবার রাজ্যের বিভিন্ন জেলার হাসপাতালের পাশাপাশি নদিয়ার শান্তিপুর হাসপাতালেও ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা বিক্ষোভ দেখান। হাসপাতাল পদযাত্রাও করেন তারা এই ঘটনার নির্মমতা তাদের এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের গ্রেফতার এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি নিতে হবে যেন আগামী দিনে এই ঘটনার সাথে অভিযুক্তদের শাস্তি দেখে সমাজে তার প্রভাব পড়ে এবং ডাক্তাররা শুধু নয় সাধারণ মানুষও বিশেষ করে মেয়েরা সুরক্ষিত থাকে দেখিনি কখনো যেরকম হতে পারে আমাদের কর্মস্থলে এরকম হতে পারে বা যেখানে মাদার ইনস্টিটিউশন আমরা পড়াশোনা করেছি কাজ করেছি সেখানে এগুলো হতে পারে আমরা কখনো বলার ভাষা নেই আমাদের কি চাইছেন আপনি চাইছি দেখুন যে গেছে সে তো ফিরে আসবে না তার বাবা মা যেন বাকি জীবনটা ভালোভাবে মানে শক্তি পারে আর দোষী উপযুক্ত শাস্তি হয় এবং শুধু গভর্নমেন্ট শাস্তি বিমায় হবে না সব মানুষের মানসিকতা চেঞ্জ করতে হবে যে এই যে একটা মানে কী বলবো তার যে প্রতিশোধমূলক একটা ঘটনা যদি হয়ে থাকে তাকে যদি আগের থেকে প্ল্যান করে মারা হয় তাহলে নিশ্চয়টা প্রতিশোধ স্পৃহা ছিল সেইগুলোর মানসিকতা চেঞ্জ করতে হবে সবাইকে সবাই যদি ভাবে যে আমাকে এরকম করেছে ও মার হোক এইসবগুলো করলে তো হবে না শুধু সরকার পদক্ষেপ নিলে হবে না সবার সমাজের প্রত্যেকটা স্তরে সবাইকে সচেতন হতে হবে সুপুর ঘটনার আমরা শোকাহত এবং মহমান্ত্রিক ঘটনা এই ঘটনার নিন্দা করার ভাষা নেই আমাদের যারা দোষী বা যে দোষী বিচার ব্যবস্থা অনুযায়ী তাকে যে কঠিনতম শাস্তি দেওয়া যায় সেই শাস্তির যেন বন্দোবস্ত নিশ্চয়ই সরকার বা যারা আছেন আধিকারিক তারা এবং আমরা অ্যাজ এ হোল মেডিকেল ফ্যাকাল্টি যারা আছি তারা চাইব যে সরকার যেন প্রত্যেকটা হসপিটালে তাদের নিরাপত্তা ব্যবস্থা আবার খতিয়ে দেখেন এবং নিরাপত্তার দিকটা আরও জোরদার করা যায় কি না সেটা দেখতে হবে তার সাথে সাধারণ মানুষের প্রতি আমার আপিল যে সরকার তার নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে পারে না ভারতবর্ষের প্রধানমন্ত্রীও হচ্ছে তার দেহরক্ষী গুলিতে মারা যায় তো সেইখানে আপনারা দেখেছেন যে পার্শ্ববর্তী রাষ্ট্রে বাংলাদেশে সেখানে জাতির জনকের উপরেও কী জনক ঘটনা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি তো সেই ক্ষেত্রে সাধারণ মানুষ যদি স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা না দেন তাহলে কিন্তু নিরাপদ আমরা কেউ নেই সেই জন্য অ্যাজ এ হোল সোসাইটির মানসিকতা যদি না পাল্টায় আমরা যদি সোসাইটি আমাদের পাড়ার মেয়েটাকে আমরা সেই নজরে না দেখি যে তার সে আমার বোন হতে পারে আমার মা হতে পারে তাহলে কিন্তু আমরা কেউই নিরাপদ নয় আমরা চাইব যে সমাজ থেকে সবাই সবার নিরাপত্তা দিই এই ব্যবস্থাটা হোক এবং সামাজিকভাবে সামাজিক জাগরণ হোক এবং এই ঘটনাটা যেন পুনরাবৃত্তি না হয় শুধু পশ্চিমবঙ্গে নয় ভারতবর্ষে কোথাও পৃথিবীর কোথাও না হয় সেই দিকে আমাদের সামনে লক্ষ্য রাখতে হবে আমার নাম পবিত্র ব্যাপারী আমি খুব পরিষ্কার এরকম নত্তরজনক নিন্দনীয় ঘটনা যা বোধহয় ভারতবর্ষের ইতিহাসে ঘটেনি এই ঘটনার স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত কোনো রকম ধামাচাপা দেওয়ার চেষ্টা আমরা মানব না আমরা মনে করি না একজন সিজুক ভলান্টিয়ার এই ঘটনার পিছনে আছেন যেভাবে ওই মেয়েটিকে তেত্রিশ বছরের মেয়েকে তার শরীরে দশটা আঘাত তার তিন চারটে হার ভাঙা এবং রাতের অন্ধকারে সে অন ডিউটি সেই অবস্থায় তার উপর যে আসভিক নারকীয় অত্যাচার আমরা নিয়ে নিতে পারছি আমাদের দাবি ওই ঘটনার তদন্ত রাজ্যের প্রতিটা হাসপাতালে যেখানে মহিলা চিকিৎসক এবং আমাদের কর্মচারীরা ডিউটি করছেন সন্ধ্যার পর সেখানে তাদের নিরাপত্তা তাদের জন্য আলাদা ঘর ডিউটি রুম সেখানে চব্বিশ ঘন্টা জল আলো এবং তাদের বাথরুম টয়লেটের জায়গা এবং সেটা কোনো পাণ্ডব পর্যন্ত জায়গায় নয় আজকে আর্জি করার মতো জায়গায় এত শতাব্দী প্রাচীন মেডিকেল কলেজ একজন ডাক্তার দিদিমণিকে কেন সেমিনার হল এটা করতে হচ্ছে দিয়ে জবাব দিয়ে দেবে ঘটনা ঘটে গেছে অপরাধী ধরা পড়ুক ওই সিভিক ভলেন্টিয়ার একমাত্র অপরাধী আমরা মানছি না আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডকাশের তরফ থেকে মেডিকেল কলেজ জুড়ে সিজ চলছে আমরা শান্তিপুর হাসপাতালে কোনোরকম কোনো সিজ করছি না আজকের কুড়ি মিনিটের যে প্রতিবাদ মিছিল আমরা করলাম পরবর্তী পদক্ষেপ আমাদের যেমন যেমন জানানো হবে আমরা করবো এই ঘটনা যেন ভবিষ্যতে না হয় এক নম্বর তার জন্য যা যা পদক্ষেপ নেওয়া আর এই ঘটনার নিরপেক্ষ তদন্ত দ্রুত এটুকুই আমাদের দাবি এবং বক্তব্য আমার パワーナップはどうしす